শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দেখো বন্ধুরা, গাছে কত সুন্দর হলুদ ফুল ফুটে আছে, দেখতে খুব সুন্দর লাগছে। এই ফুলটা মনে হচ্ছে টিরা ফুল। যদি তোমরা এই ফুলের নাম জানো তবে আমাকে বলতে পারো। আজকে ভোর পাঁচটার সময় ঘুম থেকে উঠেছি। এবার কয়েকটা জামা কাপড় আয়রন করে নিচ্ছি। আজকে আর ঘরে রোজকার কাজকর্ম করব না, আজকে একটু বেড়াতে যাব। প্রথমে প্লাজো প্যান্টটা আয়রন করে নিচ্ছি। কোচকানো জামা কাপড় একটু আয়রন না করলে পরা যায় না। এখন যা গরম পড়েছে, হালকা পাতলা জামা কাপড় ছাড়া গরমে অন্য কিছু পরা যায় না। এই গরমে সুতির হালকা পাতলা জামা পরেই আরাম লাগে। রাতে আয়রন করে রাখলে হতো, কিন্তু রাতে আর সময় পাইনি, তাই ভোরবেলা উঠেই আয়রন করছি। ভিডিওটা একটু স্পিড বাড়িয়ে দিয়েছি, না হলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। সব জামা কাপড় আয়রন করা হয়ে গিয়েছে। দেখুন, এই সাদা ফুল ফুল কুর্তিটা নিয়েছি, আর এই হলুদ কুর্তিটাও আয়রন করে নিয়েছি। এবার রেডি হয়ে নেব। ও, ভুলেই গিয়েছিলাম, এই প্লাজো প্যান্টটা আয়রন করা হয়নি, এটাকে একটু আয়রন করে নিই। জামা কাপড়ের মধ্যে ঢুকেছিল, এই প্যান্টটাকে খেয়াল করিনি। ভোরবেলা উঠেছি যে কালে, সেই জন্যে হাতে অনেকটা সময় রয়েছে। ছেলে মেয়ে রেডি হবে। ছেলে অনেক রাত পর্যন্ত পড়ে, সেই জন্যে ওর ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গিয়েছিল। আমি এখন রেডি হয়ে নিয়েছি, আমার সাজগোজ হয়ে গিয়েছে, জামা কাপড় গোছানো হয়ে গিয়েছে। মেয়ে একটু গুছিয়ে নিচ্ছে, একটু পরেই বেরিয়ে পড়ব। অনেক দিন পর বাপের বাড়ি যাব, প্রায় এক বছর পর যাচ্ছি। সংসারের কাজে এত ব্যস্ত থাকি, তার উপরে ছেলে মেয়েদের পড়াশোনা, পরীক্ষা, এই জন্যে যাওয়া হয় না। ছেলে মেয়ে যখন ছোট ছিল তখন প্রায়ই যেতাম, আর ওরা মামার বাড়ি যাওয়ার জন্যে বায়না করতো। মেয়ে রেডি হয়ে গিয়েছে, আমিও রেডি হয়ে গিয়েছি, এবার বেরিয়ে পড়ব। আগে মাঝে মধ্যেই যেতাম, সেই জন্য ওখানে জামা কাপড় থাকতো, নিয়ে যেতে হতো না। কিন্তু এখন আর যাই না বলে জামা কাপড় নেই, এখন নিয়ে যেতে হয়। এখন সাড়ে সাতটা বাজে, বাসে উঠে পড়েছি। প্রথম তিনটে বাস খুব ভিড় ছিল, লেডিস সিট ফাঁকা ছিল না বলে এই চার নম্বর বাস পেলাম, তারপরে উঠলাম। বাসে যেতে প্রায় চল্লিশ মিনিট সময় লাগবে। বাসটা জোরে চালাচ্ছে, খুব তাড়াতাড়ি পৌঁছে যাব। কালী পার্ক, সলুয়া, চিনার পার্ক, লোকনাথ মন্দির, জোড়া মন্দির সব স্টপেজ পার হয়ে গেছে।
এবার কেষ্টপুর আর শ্রীভূমি পার হলো। উল্টোডাঙ্গা স্টেশনে চলে এসেছি। টিকিট কাউন্টারে অনেক লাইন রয়েছে। টিকিট কাটার পর চলে এসেছি স্টেশনে, দেখি কখন ট্রেন আসে। ওই পাশ দিয়ে একটা ট্রেন চলে যাচ্ছে। অফিস টাইম পার হয়ে গিয়েছে, তাই জন্য এখন একটু ফাঁকা রয়েছে। অফিস টাইম থাকলে খুব ভিড় হয়। এখনও ট্রেন আসেনি, তাই জন্যে ভাবলাম একটু ভিডিও করে নিই। ট্রেন যাচ্ছে, দেখতে কত সুন্দর লাগে। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর ট্রেন পেয়ে গিয়েছি। এবার ট্রেনে করে আমরা যাচ্ছি। প্রথম ট্রেনটা ছেড়ে দিলাম, কাটোয়া লোকাল ছিল। জানতাম না যে ওই ট্রেনটা সোদপুরে থামবে, তাই জন্য আবার নেমে পড়লাম। আমি আর আমার মেয়ে লেডিস কামরায় উঠেছিলাম। এবার ট্রেন যদি না থামে সেই ভয়ে আমরা নেমে পড়লাম। কিন্তু ছেলে অন্য কামরায় ছিল, ছেলে আর নামলো না, ও চলে গেল। কিছুক্ষণ পরেই আমরা ব্যারাকপুর লোকাল পেয়েছি আর ট্রেনটা খুব ফাঁকা ছিল। ব্যারাকপুর লোকালে করে এখন আমরা যাচ্ছি। সবুজ গাছপালা, পুকুর, ঘরবাড়ি দেখতে খুব সুন্দর লাগছিল। দমদম, আগরপাড়া, বেলঘরিয়া এই তিনটে স্টপেজ পার হয়ে আমরা সোদপুরে নামব। অনেক দিন পরে ট্রেনে উঠলাম, খুব ভালো লাগছিল। বেশ হাওয়া খেতে খেতে যাচ্ছি আর সুন্দর মাঠঘাট দেখছি। এখন মা বাড়িতে একা থাকে, বাবা মারা গিয়েছে, এক বছর হয়ে গিয়েছে। বাৎসরিক কাজের জন্যে আজকে যাচ্ছি, তাই মনটা একটু ভারাক্রান্ত। চিরদিন কেউ বেঁচে থাকবে না, সবাই একদিন না একদিন এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, সেটা আমাদের মেনে নিতে হবে। কিন্তু তবুও মন মানতে চায় না, আর মনের মধ্যে দুঃখ থেকেই যায়, চোখে জল এসে যায়। দেখুন বন্ধুরা, ট্রেনে বসে রয়েছি, ট্রেনটা খুব ফাঁকা রয়েছে। একটা স্টেশন পার হলাম। এখন দমদম স্টেশন থেকে আমরা বেলঘরিয়ার দিকে যাচ্ছি। এবার ট্রেন থেকে নামার জন্যে উঠে পড়েছি। আমাদের ট্রেনটা সোদপুর স্টেশনের কাছাকাছি চলে এসেছে। ছেলে আগেই পৌঁছে গিয়েছে, ও পৌঁছে দাঁড়িয়ে রয়েছে। আমি ফোন করে জেনে নিলাম। আমরা ট্রেন থেকে নামবো, তারপরে একসাথে তিনজনে টোটো করে যাব। ট্রেন স্টেশন থেকে আমাদের বাড়িটা একটু দূরে, তাই জন্যে টোটো করে যাব। ট্রেন থেকে নামার সময় হয়ে গিয়েছে, এবার নেমে যাব। এখন আমি বাড়ি চলে এসেছি আর বাড়ির ছাদে চলে এসেছি। প্রথমেই আমি আমার মায়ের গাছগুলো দেখতে এসেছি। অ্যালোভেরা, জবা ফুল, গোলাপ ফুল, নিম পাতা, তুলসী গাছ আর অনেক রকম ফুলের গাছ রয়েছে। আমাদের বাড়ির আশপাশে নানা জাতের লোক রয়েছে, যেমন উড়িয়া, মাদ্রাজি, হিন্দুস্তানি। আর গলির ভেতরে যেই বাড়িগুলো রয়েছে সেই বাড়িতে সব বাঙালি পরিবারের লোকজনই থাকে। উড়িয়া, মাদ্রাজি, হিন্দুস্তানি এরা সবাই বাংলা ভাষা জানে, আমাদের কথা বোঝে। আমরা কিন্তু ওদের ভাষা জানি না আর ওদের কথা বুঝি না। ওরা আমাদের সাথে বাংলায় কথা বলে। আর ওদের বাড়িতে পুজো হলে আমাদের প্রসাদ দিতে আসে। ছাদে ঘোরা হয়ে গিয়েছে, এবার নিচে নেমে যাচ্ছি। মাদ্রাজিরা কোন একটা ঠাকুরের পুজো করত আর প্রসাদ দিত, যেটা আমাদের খুব ভালো লাগতো। সুজির গোল গোল বল বানাতো, তাতে নারকেল আর ডাল দিয়ে রান্না করতো, খেতে খুব টেস্টি হতো। এখন ওরা এখানে থাকে না, বাড়ি বিক্রি করে দিয়ে চলে গিয়েছে। আমার মেয়ে এখন খাটের ওপর বসে রয়েছে আর ছেলেও বসে রয়েছে আর দিদার সাথে একটু গল্প করছে আর বিস্কুট খাচ্ছে। আর এই দেখো বন্ধুরা, মা কি বানিয়েছে। মা নিজের হাতে মোয়া বানিয়েছে, গুড় আর মুড়ি দিয়ে নিজের হাতে কি সুন্দর বড় বড় মোয়া বানিয়েছে। একদম দোকানে যেমন বিক্রি হয় তেমনই মোয়া বানিয়েছে। এবার আমি খেয়ে নিচ্ছি মোয়াটা। এইসব জিনিস মা খুব ভালো বানায়, খেতে খুব ভালো লাগে। মোয়া খেয়ে নিয়ে আমি চলে এসেছি গঙ্গার ঘাটে, গঙ্গা স্নান করব বলে এসেছি। হিন্দুস্থানিরা ছট পুজোতে গঙ্গায় পুজো করতে আসে আর আমাদের অনেক পুজোর প্রসাদ দিত। ওরা খুব ভালো ঠেকুয়া বানায়, ঠেকুয়া খেতে খুব ভালো লাগে। এই দেখুন বন্ধুরা, গঙ্গায় এসেছি, কত পায়রা রয়েছে। আর এখানে বারোটা মন্দির আছে, সেই জন্যে এই ঘাটটার নাম হলো বারো মন্দির ঘাট। পায়রাগুলো এখানে খাবার খাচ্ছে, অনেকে এখানে এসে খাবার ছড়িয়ে দেয়। বন্ধুরা, ব্লগটা এখানেই শেষ করছি, আর বেশি বড় করব না। ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। Tata, bye bye.